থেকে যায় এ মনে, মোছে না তো কিছু স্মৃতি কখনো এ জীবনে। ও দুদিনের পরিচয় থেকে যায় এ মনে, মোছে না তো কিছু স্মৃতি কখনো এ জীবনে। বুকে নিয়ে সেই ব্যথা মনে পড়ে কার কথা, বুকে নিয়ে সেই ব্যথা মনে পড়ে কার কথা, প্রেম তবু ফিরে চলে না। সাথী ভালোবাসা মন ভোলে না, ও সাথী ভালোবাসা মন ভোলে না। ও কখনো চলার পথে দুটি পথ মিলে যায়, কখনো এভাবে তারা দুটি দিকে চলে যায়, মন তবু সাথে চলে না। সাথী ভালোবাসা মন ভোলে না, ও সাথী ভালোবাসা মন ভোলে না, ভোলে না, ভোলে না, ভোলে না, ভোলে না, ভোলে না, ভোলে না।
ক্যা বাত!
Thank you so much, thank you. সকলকে জানাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, সকলকে অভিনন্দন জানিয়ে গানের অনুষ্ঠান শুরু করলাম জোজো মুখার্জিদের গাওয়া mon mane na ছবির একটি জনপ্রিয় বাংলা গান দিয়ে। পরবর্তী গানে আসবো।
তো জোরদার তালি হোক সবাই মিলে একসঙ্গে, সবাই মিলে দিদিভাইয়ের জন্য। এবং সত্যি ভালোবাসা মন ভোলে না, যদি ভুলে যেত তাহলে কালকে এত প্রাকৃতিক দুর্যোগের পরে আমরা সকালে বাড়িতে চলে যেতাম। এই আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আমরা এখানে পড়ে আছি। এটা জোরদার তালি হোক সবাই মিলে একসঙ্গে ম্যামের জন্য। এবং আমি একটা হাত জোড় করে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব যে এখানে কোনো ছাউনি করতে পারিনি এই কমিটির পক্ষ থেকে, কারণ অনুষ্ঠানটি রাতে হওয়ার কথা ছিল, এটা একটা প্রাকৃতিক দুর্যোগের কারণে দিনের বেলা হচ্ছে। আপনারা প্লিজ একটু মানিয়ে নেবেন এবং সুন্দরভাবে যারা এখনো আসছেন আমি বলবো বাড়ি থেকে ছাতা নিয়ে আসবেন, কারণ এত সুন্দর অনুষ্ঠান আপনারা এখানে এসে কিন্তু চলে যেতে পারবেন না। এত সুন্দর অনুষ্ঠান আপনারা বসে বসে দেখতেই হবে, কারণ এত সুন্দর সুন্দর শিল্পীরা আজ এখানে উপস্থিত হয়েছে এই ফ্রেন্ড সার্কেল এন্টারটেনমেন্টের পক্ষ থেকে। আশা করি আপনাদের আনন্দ দেবে, সুন্দরভাবে সুন্দর সুন্দর গান আপনাদেরকে শোনাবে। তো চলো মঞ্চে আমি শান, সঙ্গে মিস অনিন্দিতা ম্যাম। যদি আপনারা সুন্দর সুন্দর গান শুনতে চান তাহলে একটু জোরদার তালি বাজান সবাই মিলে একসঙ্গে, সবাই মিলে। চলো তো চলে যাবো একটা পরবর্তী জনপ্রিয় গান শুধু শুধুমাত্র আপনাদের জন্য।